বেঁচে দিয়েছি, বাঙালুয়া হচ্ছে।
বেচে দিয়েছো? হ্যাঁ, সেটা তো মনে হচ্ছে বেচে সব সনপাপড়ি খেয়ে নিয়েছো না? লজ্জা করে না? মানে পাঁচটার সময় এসছো তুমি, ছি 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 ছি।
এই পাঁচটা পর্যন্ত আমি ঘুমিয়েছিলাম নাকি ঘরে?
তা কি এই রাজকাজটা করেছে? এই রাজার বাড়িতে গেছিলাম,
খিস্তে মেরে দেবো, মাথা গরম করে দিও না। কি করেছি চোখে দেখতে পাওনি না?
কি করেছো তুমি? কি করেছো?
এখানে দেখা এগুলো।
এই কি ব্যাপার, দেখি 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 দেখি, তুমি জামা কাপড় মিলতে এসছো না কি বিয়ে বাড়ি যাবে বলে এসছো? বুঝলাম না।
বিয়ে বাড়ি যাবো,
না মানে লিপস্টিক টিপস্টিক পরে কে জামা কাপড় তুলতে আসে ভাই?
আমি ভিডিও বানাতে এসেছিলাম তো।
ভিডিও বানাতে এসছিলে, কিন্তু এখন তো জামা কাপড় মিলতে দেখছি তোমাকে।
হুম, জামা কাপড়গুলো কেচে চান টান করে খেয়ে দিয়ে ছাদে এসে গেছে।
না তা লোকে দেখলে কি বলবে যে জামা কাপড় মিলতে গেছে লিপস্টিক পরে,
লোক দেখবে কি করে, তুমি দেখাচ্ছ বলেই দেখবে লোক।
দেখতে পাবে না, মানে কথার কথা।
কি ফালতু লোক দেখতো,
ঝিঙ্কু ঝিঙ্কু, ও
তোমরা যাও তো এখান থেকে। মানে কি গো তুমি
কি গো, মানে
কোথায় কি বলতে হবে, তোমার কোনো মাথায় হুঁশ আছে?
কি মানে বুঝি কি বলতে হবে, কোথায় গিয়ে কি বলতে হবে, বলার কথা বলছো তুমি, বলো। ঠিক আছে চলে যাবো।
এই যাও, পিছনে আমাকে চিমটি কাটতে আসছিলে না গো? হ্যাঁ
না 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 না, শোনো শোনো আমার কথাটা শোনো। আচ্ছা তুমি যে এখন এখানে এগুলো মিলতে এসছো, মানে এখন কি চাঁদের আলোয় শুকনো হবে নাকি? হ্যাঁ, চাঁদের আলোয়ও গরম হয় নাকি শুকনো হয় নাকি?
হ্যাঁ গো,
মাথার মধ্যে বুদ্ধি শুদ্ধি আছে একটুও না সব বেচে দিয়েছো? হ্যাঁ, দান করে দিয়েছো না বেচে দিয়েছো?
দান করে দিয়েছি, বেঁচে দিয়েছি, বাঙালুয়া হচ্ছে
বেচে দিয়েছো? হ্যাঁ, সেটা তো মনে হচ্ছে বেচে সব সনপাপড়ি খেয়ে নিয়েছো না?
কটকটি।
কটকাটি
আরে কাজটা দেরি হয়ে গেল, তোমার জন্যই তো হলো।
মানে সত্যি কি আমার জন্য দেরি হয়ে গেল? লজ্জা করে না? মানে পাঁচটার সময় এসছো তুমি, ছি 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 ছি।
এই পাঁচটা পর্যন্ত আমি ঘুমিয়েছিলাম নাকি ঘরে?
তা কি করছিলে তুমি? কিটা করছিলে বলতো? কোন রাজকাজটা তুমি করেছো আমাকে একটু বলো দেখিনি, যে আমি এই রাজকাজটা করেছি, এই রাজার বাড়িতে গেছিলাম।
খিস্তে মেরে দেবো, মাথা গরম করে দিও না, এক্ষুনি উল্টো পাল্টা বলে গালাগালি দিয়ে দেবো।
মানে বুঝলাম না ব্যাপারটা, কি খিস্তি মেরে দেবে মানে?
সরে
তুমি খিস্তি কি কি খিস্তি মেরে আমাকে বলো দেখি, শোনো দেখি, আমি খিস্তি শুনি। হুম, লজ্জা।
সারাদিন ঘরে কি করেছি চোখে দেখতে পাওনি না?
কি করেছো তুমি? কি করেছো?
এখানে দেখা এগুলো,
কি করেছো? এগুলো কি? এগুলো ও বিশাল রাজ কাজ করে ফেলেছে একদম। হ্যাঁ, মহারাজ কৃষ্ণচন্দ্র বাড়িতে গিয়ে কাজ করে এসছে, রাজকাজ করে ফেলেছে একেবারে। পাঁচটার সময় কাপড় মিলতে এসছে। কোথায় যাচ্ছ? আমার কথাটা শোনো, পালাচ্ছ কেন?
এগুলোকে ইয়ে করবো, কোনটা আগে তুলবো বলো তো?
কিটা বড়ি তুলবে নাকি এখন?
না রেডি? হ্যাঁ হ্যাঁ
বড়ি তুলবে নাকি এখন? রোদ লেগে গেছে, শুকনো হয়ে গেল এগুলো, শুকনো হয়ে গেল।
হুম, না শুকনো হয়নি, কালকে আবার দিতে হবে তো।
হ্যাঁ, হাত দিচ্ছ কেন?
কতগুলো কতগুলো বড়ি দেওয়া হয়েছে মা, আমি একটু অল্প দিয়েছি।
তুমি দিয়েছো নাকি এগুলো সব? ও তাই তো বলি, তোমার দ্বারা এসব হবে না। হুম, হুম বাবা, হুম
তোর দ্বারা হবে।
আমার দ্বারা যা হয় ভালো হয়।
সরো, এগুলো নিয়ে গিয়ে ভিতরটায় রাখি।
কোথায় সরো? কেন সরো? ভেতরটা রাখি, ঢং দেখলে আর বাঁচি না। দৌড়াচ্ছিস কেন রে? এই দৌড়াচ্ছিস কেন রে? হুম
এই বলছি এখানটায় বড়িগুলো থাকলে আবার ইঁদুরে খাবে না তো?
হুম ইঁদুর খাবে তোমার।
এটা পুরো একদম দেখো কুলো, মানে সেই নৌকোর মতন হয়ে গেছে না,
হুম নৌকার মতো তো, বাবা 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 ভালোই তো সুন্দর হয়েছে দেখতে,
পুরো ঝুড়ির মতন ছিল, একদম পুরো এরকম নৌকোর মতন লাগছে, দারুণ হয়ে গেছে।
দারুণ হয়ে গেছে, ঠিক কথাই বলেছো। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আমাকে যেতে হবে।
কোথায় কোথায়
যাবে না তুমি? বললে যে যাবো। শোনো না, বলছি যাবে বললে যে, তুমি এক্ষুনি বললে এক্ষুনি ভুলে গেলে তো।
বলো, কোথায়? তুমি একটা কাজে।